আকিলা নূর ফাউন্ডেশনের উদ্যোগে বিজয় দিবসে আলোচনা সভা, মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস রচনার আহ্বান। সতেরোই ডিসেম্বর বুধবার বিকেল পাঁচটায় আকিলা নূর ফাউন্ডেশনের আয়োজনে বাংলাদেশের চুয়ান্নতম বিজয় দিবস উপলক্ষে ইলফোর্ডের কিংডম সলিসিটার্সের এক আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। বিশিষ্ট সমাজসেবী ও বাংলা পোস্ট পত্রিকার অনারারি চেয়ারম্যান আলহাজ শেখ মোহাম্মদ মফিজুর রহমান সভাপতিত্বে ও ব্যারিস্টার তারেক চৌধুরীর পরিচালনায় অনুষ্ঠান উত্তর সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংবাদিক ও কমিউনিটি সংগঠক কে এম আবু তাহের চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা ও সাংবাদিক শেখ মোজাম্মেল হোসেন কামাল ও বর্ণবাদ বিরোধী আন্দোলনের নেতা আলহাজ রফিক উল্লাহ। সবাই বিজয় দিবস ও স্বাধীনতা আন্দোলনের স্মৃতিচারণ করে আরও বক্তব্য রাখেন কমিউনিটি নেতা শফিক আহমেদ, শহীদ পরিবারের সন্তান সাংবাদিক বাবুল হোসেন, বীর মুক্তিযোদ্ধা Alauddin Sikdar, A S Fazlur Rahman Chowdhury, Mohammad Momen, barrister Sultan Ahmed, Lihaz Uddin প্রমুখ। শহীদ সন্তান সাংবাদিক বাবুল হোসেনের কাছ থেকে একাত্তরের তাদের পরিবারে বীরত্ব গাথার গল্প ও বীর মুক্তিযোদ্ধা শেখ মোজাম্মেল হোসেন কামালের কাছ থেকে রণাঙ্গনে সরাসরি পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে অপারেশনের ঘটনা শুনলেন উপস্থিত সিনিয়র সিটিজেনরা। জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানে দুই মুক্তিযোদ্ধা শেখ কামাল ও আলাউদ্দিন শিকদার, শহীদ সন্তান সাংবাদিক বাবুল হোসেন ও কে এম আবু তাহের চৌধুরী ফুল দিয়ে সম্মান জানানো হয়। পরে বিজয় দিবস উপলক্ষে কেক কাটা হয় ও প্রীতিভোজের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্তি করা হয়। এর আগে একাত্তরের শহীদের মাগফিরাত এবং জীবিত মুক্তিযোদ্ধা দেশ ও জাতির কল্যাণে দোয়া করা হয়। উল্লেখ্য, ব্যারিস্টার tareq chowdhury ও তৌহিদ চৌধুরীর মরহুম পিতামাতার নামে এই ফাউন্ডেশন পরিচালিত হয়ে আসছে। সম্মানিত অতিথি বক্তব্য কে এম আবু তাহের চৌধুরী মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস তুলে ধরতে সরকারের প্রতি জোরালো দাবি জানান। তিনি জাতীয়ভাবে যার যার আবদানের স্বীকৃতি দেওয়ার দাবি জানান। Channel Kingdom, London.